আপনি যদি পুরো আওয়ামী থেকেই বলেন যে আওয়ামী লীগ কোনো কথা বলা যাবে না তাহলে আমি বলবো কথা ঠিক বলেন নাই এই লোকগুলি যে আপনি পিকনিক বন্ধ করতে পারবেন না সফলভাবে দেশ তরুণদের ব্যাপারে বলা হচ্ছে তারা তরুণ তাদের অভিজ্ঞতা নেই উপদেষ্টাদের ব্যাপারে বলা হচ্ছে তারা বেশি বয়স্ক এটা হয় কি একটা ব্লেন্ডিং লাগে ভাই মেধাটা ইম্পর্টেন্ট না অভিজ্ঞতাটা ইম্পর্টেন্ট মারামারি হবে ধাক্কা ধাক্কি অনেক কিছু হবে সংস্কারও কমপ্লিট মার্চের মধ্যে ভোটার কমপ্লিট আপনি ইলেকশনের জন্য আরো এক বছর নিবেন কেন কোনো ম্যান্ডেট সারে আপনি ভ্যাট বাড়াচ্ছেন একশোটা আইটেমে এই ম্যান্ডেট আপনি কে দিচ্ছে একশোটা আইটেমে ভ্যাটের সম্পর্ক শুল্ক বাড়ানোর জন্য জি ডক্টর ইউনুসের কোনো এই ধরনের কোনো জব দিতে ব্যবসা আছে আছে কিছু কিচ্ছু নাই ইচ্ছে হলো বাড়াই দিলো আজকে দেখা গেলো বাবর সাহেব নিষ্পাপ তো আপনি একজন নিষ্পাপ লোককে তো দশটা বছর জেলে রাখছেন ভাই রাখছেন তো তবে ফ্যাসিবাদের পক্ষে কেউ লিখলে তাকে সমালোচনা করতেই পারেন কিন্তু প্রশ্নটা হচ্ছে যে ফ্যাসিবাদের সংজ্ঞাটা কি উনি নির্ধারণ করবেন নাকি অন্য কেউ নির্ধারণ করবে ফ্যাসিবাদ কি একটা দল নাকি একটা সরকার নাকি একটা ব্যক্তি এই জায়গাটা ওনাকে বুঝতে হবে উনি যদি ওনার মতো করে বুঝেন উনি উনার করে বলেছেন আমি এভাবে বলি না আমি এভাবে ভাবিও না উনি যেটি বলেছেন যে আওয়ামী লীগের যেসব নেতা কর্মী তাদের মানবাধিকার নিয়ে যদি কথা হয় সেটিও ফ্যাসিবাল আমার কথা হলো কি উনি যদি পুরো আওয়ামী লীগ বলেন যে আওয়ামী লীগ কোনো কথা বলা যাবে না তাহলে আমি বলবো কথা ঠিক বলেন নাই কারণ আওয়ামী লীগ এবং ফ্যাসিবাদ সমর্থক নয় আওয়ামী লীগ একটা পলিটিক্যাল পার্টি আওয়ামী লীগের সর্বশেষ যে নেতৃত্ব ছিল সেই নেতৃত্বের কর্মকাণ্ডকে আপনি ফ্যাসিবাদী বলতে পারেন কিন্তু আওয়ামী লীগের যে নেতৃত্ব আগে ছিল অথবা আওয়ামী লীগের যে নেতৃত্ব পরবর্তীতে আসবে সেটাও ফ্যাসিবাদ হবে এটা উনি কীভাবে ডিফাইন করলেন আমি এক্সাম্পল দিয়ে বলি জামাতে ইসলাম জামাতে ইসলামের একাত্তরিক ভূমিকা কী ছিল আমাদের স্বাধীনতা বিরোধী ছিল তো ওই ভূমিকাটা ওই সময় কী কারণে হয়েছিল যে আমাদের ওই সময় নেতৃত্বের কারণে হয়েছিল আওয়ামী লীগের কে প্রমাণ করেন এরপরে আজকে থেকে ধর নাম ধঝ গত পনেরো বছর আওয়ামী লীগের হাসিনা আওয়ামী লীগ ছিল এই হাসিটা আওয়ামী লীগ তো নাইনটি সিক্সও ছিল নাইনটি সিক্সের আওয়ামী লীগ আর এই দুই হাজার নয় আওয়ামী লীগ এক সময় কি আওয়ামী লীগ তার গঠনতন্ত্র চেঞ্জ হচ্ছে আরে নাই গঠনতন্ত্র একই আছে ব্যক্তিটা চেঞ্জ হয়ে গেছে ব্যক্তির হাতে প্রয়োগ করে ব্যক্তির হাতে পরে এই গঠনতন্ত্র অন্যভাবে প্রয়োগ করা হয়েছে যে জাতির উপর এইখানে আমি তো নাইনটি সিক্সের আওয়ামী লীগি ফাঁজি আওয়ামী লীগ মনে করি না আমি তো করি না শেখ হাসিনা এখন নাই নেক্সট যদি আওয়ামী লীগ হিসেবে গণতান্ত্রিকভাবে অগ্রসর হয় আমি ওটাকেও ফ্যাসিবাদী মনে করবো না যেরকম আমি এখন জামাতকে ফ্যাসিবাদী দল মনে করি না জামাতকে আমি ওরকম মনে করি না এখন আমি ওরকম জামাতের এখন জামাত যদি সেরকম ক্ষমতায় যায় সুযোগ পায় তার আচরণ দিয়ে আমি নির্ধারণ করবো আমাদের কী অবস্থা আমি বিএনপির তো এখানে আছে না আমি বিএনপির সম্পর্কেই বলি একানব্বইয়ের বিএনপি আর দুই হাজার একের বিএনপি আমি এক মনে করি না আবার আগামীতে যদি বিএনপিতে ক্ষমতা আসে তখন বিএনপি আচরণের মাধ্যমে সে মানুষকে জানাবে সে কোন বিএনপি হতে যাচ্ছে আমি বিএনপিকে কি দু হাজার একের বিএনপিতে বিচার করবো দু হাজার সাতের দু হাজার ছয়ে তারা যে নির্বাচনে আয়োজন করেছিল যেভাবে সেই আয়োজনটাকে আমি বিএনপির বর্তমান সময়ের বিএনপির ক্যারেক্টার হিসেবে বিবেচনা করবো না আমি তা করবো না ওই সময় অন্য বাস্তবতা ছিল এখন অন্য বাস্তবতা যে একটা পলিটিক্যাল পার্টিকে যেভাবে ঢালাও ভাবে তারা বলার চেষ্টা করছে আমি মনে করি এখানে এক ধরনের শক্তি প্রদর্শনের মানসিকতা কাজ করে জনাব মাসুদ কামাল আসলে মানে কোনটি বিএনপি যেহেতু ক্ষমতায় যাওয়ার ব্যাপারটা মোটামুটি নিশ্চিত তারা প্রায় সেজন্যই তারা আগে আগে নির্বাচন চাচ্ছে এই জন্য তারা সংস্কারের উপর খুব বেশি জোর দিতে চাচ্ছে না আপনি এই বক্তব্য কতখানি একমতবাদী মত পোষণ করেন বিএনপি একটা তো পলিটিক্যাল পার্টি তাদের তো নিজস্ব একটা পলিটিক্স আছে আপনি যত কিছুই বলেন তারা তো তাদের পলিটিক্স এর কথাই বলবে সংস্কার প্রস্তাব যেগুলো আসছে বাংলাদেশে আমি তো মনে করি যে বিএনপি তো একটা সংস্কার প্রস্তাব দিয়েছে এবং সেটা একত্রিশ দফা সংস্কার প্রস্তাব এটার সঙ্গে তো আপনারাও আছেন একসঙ্গে সবাই মিলে দিয়েছেন সেই প্রস্তাব নিয়ে প্রস্তাবটা প্রকাশিত হওয়ার আগে অনেক গবেষণা হয়েছে ওনারা করেছেন করার পর সরকার আবার একটু সংস্কার কাজ করতেছে এবং সরকারের এই সংস্কার কাজগুলো কারা করতেছে বিষয়গুলো কিন্তু খেয়াল করেন সরকার মনে করেছে এই এই ক্ষেত্রে এই এই লোকগুলো এক্সপার্ট কে মনে করেছে সরকার মনে করেছে ঠিক আছে ওই এক্সপার্টগুলো কিন্তু ওনারা নির্বাচন করেছেন তারা সঙ্গে আলাপ করে করেন নাই কিন্তু বড় জোর আলাপ করে থাকলে ওনাদের সচিবদের সঙ্গে মানে আমলাদের সঙ্গে আলাপ করে এই সংস্কার কমিশন করেছেন এখন ওনারা সময় লাগাচ্ছেন কি লাগাচ্ছেন না কি হবে না হবে আগাম মন্তব্য করতে চাই না তবে নমুনা আমার কাছে পছন্দ না যে অনুমান তারা করতেছে আমি খুব একটা হ্যাপি না তারপরেও তারা একটা প্রস্তাব আকারে প্রকাশ করবে আমার কাছে দুই একটা ছাড়া দাদ বাইক আপ্লুত মার্ক করা হয় না হয়তো বলবেন যে বেটা তুই কি বুঝস তুই কি সংবিধান বুঝ আমি বুঝি না আমি তো গণমাধ্যম বুঝি গণমাধ্যম তো বুঝি রে ভাই পঁয়ত্রিশ বছর ধরে এখানেই তো আমি হাঁটাহাঁটি করতেছি গণমাধ্যমে যে সংস্কার কমিশন করছে এটা কোনো কমিশনই হয় নাই আমি দায়িত্ব নিয়ে বলতেছি একজন লোক আপ্লুত না দুই একজন লোক ছাড়া

ডক্টর এই অনুযায়ী যে কমিশন করছে এই উপদেষ্টা মণ্ডলী করছে এটা কি কারণে হয়েছে এর যে যোগ্য লোক বাংলাদেশে নাই আমি দেখে প্রথম দিনই বলছিলাম খুব খারাপ একটা মন্তব্য করছিলাম আমি কিন্তু মন্তব্য করছিলাম সেটা কি যে এই লোকগুলি একটা পিকনিক মন্তব্য করতে পারবেন না সফলভাবে এক দেশ এবং সেটা প্রমাণে হচ্ছে তারা জানে না কিছু তারা মানে অথর্ব কিছু লোককে এখানে নিয়ে আসছে তারা সে এবং এখন দেখেন কি করতেছে যা বলছে তারা কি দেশটা পারতেছে বাংলাদেশের ইতিহাসে এত জনসমর্থন নেওয়া এর আগে কোনো দ্বিতীয় সরকার আসে নাই একাত্তরের পরে বঙ্গবন্ধু সরকার এত এত সমর্থন পায় নাই বঙ্গবন্ধু প্রথম বিরোধীদের এই সরকারকে প্রত্যেকটা পলিটিক্যাল পার্টি প্রত্যেকটা মানুষ সমর্থন করছে সেই সমর্থন বহন করার ক্ষমতা এই সরকার ছিল না কতগুলি অথর্ব লোককে নিয়ে আসছে বৃদ্ধ লোককে নিয়ে আসছে দেশটা তারা পারছে না কিন্তু তারা বানাইছে সংস্কার কমিশন তাহলে তরুণদের ব্যাপারে বলা হচ্ছে তারা তরুণ তাদের অভিজ্ঞতা নেই উপদেষ্টাদের ব্যাপারে বলা হচ্ছে তারা বেশি বয়স্ক তারা তাহলে তাহলে আসলে কারা কারা তাহলে আপনি দেখেন আপনি বলেন তরুণ কম অভিজ্ঞ এরা বেশি বয়স্ক নড়তে চড়তে পারেন তো মাঝখানে গ্রুপটা কই গেল ওটা নিয়ে আসেন ওদের কে আনেন প্রবলেম তো নাই ওরাই চালাবে বিদেশ আসলে ওরকম এটা হয় কি একটা ব্লেন্ডিং লাগে প্রত্যেকটা ক্যারেক্টারের মধ্যে একটা ব্লেন্ডিং লাগে যে অভিজ্ঞতাও থাকবে আচ্ছা আপনি বলেন তো আপনাকে মেডিকেল সায়েন্সে অথবা যে কোনো একটা ইউনিভার্সিটিতে যে খুব বিলিয়ান একটা স্টুডেন্ট একদম উচ্চমৎকার স্টুডেন্ট আর চেয়ে ভালো স্টুডেন্ট ওই ইউনিভার্সিটিতে আসে না তাকে যখন পাস করবে তাকে যখন আপনি শিক্ষক বানাবেন কি বানাবেন প্রথমে লেকচারার বানাবেন নাকি প্রফেসর বানাবেন কেন প্রফেসর বানাবেন না কেন সে তো মেয়ে এ দাবি কি করে বানাবেন না বলবেন যে ভাই মেধাটা ইম্পর্টেন্ট না অভিজ্ঞতাটা ইম্পর্টেন্ট সেই অভিজ্ঞতা অর্জনের জন্য সে একদিন প্রফেসর হবে কিন্তু সেই অভিজ্ঞতার স্টেজ গুলো পার হতে হবে তো আপনি দিছেন মানে অসুবিধা মাথায় না আমি কিন্তু এই টিমটা আমার কাছে মনে হয় নাই এখন কি হচ্ছে আমি যে কোনো বলি আপনাকে আপনাকে সংস্কার করবেন সেই সংস্কারে মানে আপনি যদি প্রথম থেকে যদি পলিটিক্যাল পার্টিগুলির প্রতিনিধি নিয়ে আসতেন তাহলে কি হতো তারা কিন্তু আলোচনা করে ওখানে পার্টিসিপেশন থাকতো এখন পলিটিক্যাল পার্টি বাদ নিয়ে আসছেন কিছু নাগরিক সংবিধান বানাই দেব বা এই দেশে কি একদম কেউ নাই কেউ নাই মিডিয়া ঠিক করে নিয়ে আসছেন এক লোক ইংল্যান্ড থেকে সে মিডিয়া ঠিক করে দেবো আমার দেশে মিডিয়ার সম্পর্কে কোনো ধারণা আছে কোনো ধারণা আছে এই এইখানে গিয়ে একটা গার্ডেন বানাবো ভাই শুনতে খারাপ বাট রিয়েলিটি আপনি আসছেন এরা করবে সংস্কার কমিশন আচ্ছা করুক করার পর যখন আপনি বসবেন পলিটিক্যাল পার্টি যখন বলবে তুমি এটা করছো আমার তো এই প্রস্তাব আগে আছে এটা খারাপ কি এটা খারাপটা কি তুমি প্রমাণ করো প্রমাণ করতে পারবে যদি আগে যাদেরকে নিয়ে নিত তাহলে আলোচনার মাধ্যমে প্রস্তাব হতো একটা এখন এই প্রস্তাব হবে যে সময়ে নির্বাচনের কথাটা যৌক্তিক সময় দেওয়া হচ্ছে বলে মনে করেন আপনি পাঁচ মাস অলরেডি তারা পেয়ে যদি জিজ্ঞাসা করেন আমি আপনাকে বলি আমি মনে করি ডক্টর ইউনুস দুইটা অপশন দিচ্ছে একটা হলো যদি পলিটিক্যাল পার্টিগুলো চাপ দেয় সংস্কার যে পন্থ হয়েছে এটা নিয়ে এসে এই বছরের শেষ দিকে ইলেকশন আর একটা বুঝতে হলো দেড় বছর প্রত্যাশিত সংস্কার ইউনিবার শব্দটা তার মানে কার প্রত্যাশা উনার প্রত্যাশা ওকে ফাইন আমার কথা হলো যদি এই ধরেন আগামী মাস থেকে ফেব্রুয়ারি থেকে সবার সঙ্গে বসল বসার পর আলোচনা করলো কতদিন সময় লাগতে পারে দুই মাস তিন মাস তিন মাস আপনি তাহলে ফেব্রুয়ারি মার্চ এপ্রিল এপ্রিলে সংস্কার প্রস্তাব কমপ্লিট তারপর মনে ড্রাফটিং করবেন আরও এক মাস দেন মে মাসে সব কমপ্লিট আর কি লাগে ভোটার তালিকা ইলেকশন কমিশন আগেই বলে দিয়েছে তারা মার্চের মধ্যে ভোটার তালিকা বানাই ফেলবে তাহলে সংস্কারও কমপ্লিট মার্চের মধ্যে ভোটার তালিকাও কমপ্লিট আপনি ইলেকশনের জন্য আরও এক বছর নিবেন কেন কি কেমন নিবেন আপনি তো পারতাসে ব্যাপারে কোন ম্যান্ডেট সারে আপনি ভ্যাট বাড়াচ্ছেন একশোটা আইটেমে এই ম্যান্ডেট আপনি কে দিচ্ছে একশোটা আইটেমে ভ্যাট আর ই সম্পর্ক শুল্ক বাড়ানোর জন্য জি আপনার তো ম্যান্ডেট নাই একই জিনিস লক্ষ্য ধরেন বিএনপি ক্ষমতা আসত ধরেন জামাত ক্ষমতা আসত হাইপোথেটিক্যালি ধরেন আপনি জামাত ক্ষমতা আসত জামাত কিন্তু একটা ভ্যাট বাড়ানোর সময় পাঁচবার চিন্তা করবে যে আগামী বছর কিন্তু আমাকে এই পাবলিকের কাছে যাইতে হবে পাবলিক আমাকে প্রশ্ন করবে তুমি ভ্যাট কেন বাড়াইছো আমি কি জবাব দেবো যে দাবি সেটি আপনার কাছে যৌক্তিক মনে হয় আমি সমস্যা আলোচনা আমি মনে করি ইলেকশন এবছরের অক্টোবরের মধ্যে হওয়া সম্ভব এটা আমার পার্সোনাল অপিনিয়ন এখন বিএনপি তাদের একটা হিসাব আছে তারা সেই হিসাবকে ওই যে জুন মাস বলে এটা তাদের ব্যাপার সেটির আগে যে তারা মৌলিক যে সংস্কারের কথা বলছিলেন যাতে করে এ ধরনের ফ্যাসিবাদী একনায়ক ব্যবস্থা আর দেশে ফেরত আসতে না পারে সেটিকে এই সময়ের মধ্যে করা সম্ভব বলে আপনি এটা পৃথিবীর কখনোই সম্ভব না আমি আরেকটা ছোট্ট উদাহরণ শেষ করি আপনাকে দেখেন যারা মুসলমান আছে তাদের জন্য জীবনধারাটা কি আছে কোরআন কোরআন তো একটা সারা দুনিয়ার জন্য একটা না এই কোরআন যারা মানে সব মুসলমানকে একরকম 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 তো না আমি দুষ্ট মুসলমান আপনাকে খুব ভালো মুসলমান তো আপনার জন্য আমার জন্য অন্য কোরআন এক একই কোরআন তো তাহলে কোরআন কোনো ব্যাপার না কিন্তু ব্যাপারটা হলো কোরআন যে ফলো করছে সে কেমন তো সংবিধান কোনো বিষয় অতটা জরুরি বিষয় না জরুরি বিষয় হলো সংবিধানটাকে ফলো করছে এই যে শেখ হাসিনা যে বলছে এই সংবিধানে খারাপ সংবিধান মানলাম এই সংবিধানে কোথাও লেখা আছে যে প্রধানমন্ত্রী বোন প্রধানমন্ত্রীর মতো পাওয়ারফুল হবে প্রধানমন্ত্রী বোন আইজি নিয়োগ করবে আছে লেখা

খালাসের ঘটনা আজকে এই দুটো আমি একসাথে বলেছি কারণ এগুলো আজকের পত্রিকায় এসেছে এর আগেও বেশ কয়েকটি এরকম খালাস প্রাপ্তির ঘটনা ঘটেছে দেখেন এখানে দুটো জিনিস আমি খুব সংক্ষেপে বলি তাহলে হলো কি দুটো তো সত্য ঘটনা না আগে যে বিচারিক আদালত যে রায়টা দিল হাসিনা সরকারের আমলে সেই রায়ে একরকম ছিল আজকে দেখা গেল বাবর সাহেব নিষ্পাপ তা আপনি একজন নিষ্পাপ লোককে তো দশটা বছর জেলে রাখছেন ভাই রাখছেন আমি জেলে তো রাখছেন যার কারণে উনি ছিল দশটা বছর তার কোনো সাজা হবে না সেই যে বিচারক আদালতের যে বিচারক ছিলেন সেই ভদ্রলোক কি মানে সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে রায় দিয়েছেন নাকি চাপে পড়ে দিয়েছেন যে চাপে পড়ে যদি রায় দেন সে বিচারক হয় কিভাবে আপনি আমাকে এই কথাটা বোঝার চেষ্টা করেন দশটা বছর বারোটা বছর একটা লোকের জীবন থেকে হারিয়ে গেল

আমি মনে করি যে এই বিষয়গুলোকে এই ঘটনাগুলিকে এই এক্সাম্পল গুলোকে এই সংস্কার কমিশন তাদের বিবেচনায় নেবেন নিয়ে এমন কিছু করার চেষ্টা করবেন যাতে এই আস্থাটা ফিরে আসে